গীতা এলএলবি ধারাবাহিকের আজকের নতুন পর্বে দেখা যায়, বিষ্ণুদেব যখন নিজের কণ্ঠে সেই গানটি শোনে তখন আবেগে ভেঙে পড়েন। তার চোখে জল আর থামে না। কান্না করতে করতে গীতার দিকে তাকিয়ে প্রশ্ন করেন, আপনি কেন আমার স্টুডিওতে গিয়েছিলেন? তিনি আরো বলেন, ওখান থেকেই তো আমাকে পুলিশ গ্রেপ্তার করেছিল। আমি রাতারাতি বিখ্যাত থেকে কুখ্যাত হয়ে গেলাম। গীতা শান্তভাবে জবাব দেয়, আপনার গার্লফ্রেন্ড নদী এখানে দেখা করতে এসেছে, আপনি কি তাকে আসতে মানা করেছিলেন? বিষ্ণুদেব খানিক থেমে বলেন, হ্যাঁ, আমি তাকে নিষেধ করেছিলাম, কিন্তু আপনি নদীর কথা জানেন কিভাবে? গীতা প্রশ্ন করে, নদী কোথায় আছেন? বিষ্ণুদেব অসহায়ভাবে উত্তর দেয়, জানি না, আর জানতেও চায় না, আমি মরতে চাই। এরপর বিষ্ণুদেব শিশু দিবসের রাতে ঘটে যাওয়া সেই ভয়ঙ্কর ঘটনার কথা জানায়। বলেন, পাপ্পু এক মাস আগে আমার মিউজিক স্কুলে জয়েন করেছিল, আমি জানতাম না সে মিস্ত্রির ছেলে। বিষ্ণুদেব আর কিছুই বলবে না বলে গীতাকে চলে যেতে বলেন। গীতা বিষ্ণুদেবের কথা শুনে বুঝতে পারে লোকটি সত্যি সৎ। এরপর গীতা বিষ্ণুদেবের গার্লফ্রেন্ড নদীর সাথে দেখা করতে যায় নদীর বাড়িতে। সে সরাসরি নদীকে প্রশ্ন করে। নদী ক্ষোভের সাথে জানায়, বিষ্ণুদেব আমাকে ঠকিয়েছে, ও আসলে মিস্ত্রি বলে এক মহিলাকে ভালোবাসে। আমাদের মধ্যে বয়সের অনেক তফাৎ ছিল, আমি ওর ছাত্রী ছিলাম, ওর প্রতিভায় মুগ্ধ হয়ে প্রেমে পড়ে যায়। আমাদের বিয়ের দিন তারিখও ঠিক হয়েছিল ডিসেম্বরে, কিন্তু নভেম্বরে সেই ভয়ানক ঘটনা ঘটে আর সবকিছুই ভেঙে যায়। নদী গীতাকে মিস্ত্রির বিষয়ে কিছু বলতে যাচ্ছিল, ঠিক তখনই মিস্ত্রি ফোন করে হুঁশিয়ারি দেয়, ওই উকিলটা যদি তোমার কাছে আসে তাহলে তুমি চুপ করে থাকবে, না হলে কিন্তু তুমি বিপদে পড়বে, বিষ্ণুদেবের সাজা হবেই। গীতা অবাক হয়ে জিজ্ঞেস করে, এই ফোনটা কি মিস্ত্রি করেছিল? নদী মাথা নেড়ে বলে, হ্যাঁ। গীতা তখন বলে, আমি আপনাকে আইনি উপায়ে কোর্টে ডাকবো। সে নদীর বাড়ি থেকে বেরিয়ে যায়। নদী মন খারাপ করে ভাবে, আমি আজও বিষ্ণুদেবকে ভালোবাসি, ওকে খুব মিস করি। সে বিষ্ণুদেবের সঙ্গে কাটানো মুহূর্তগুলো স্মরণ করে ও চোখের পানি আটকে রাখতে পারে না। এদিকে স্বস্তিক গীতার জন্য অপেক্ষা করতে থাকে। গীতা বাড়ি ফিরতে সে অভিমানে বলে, বাবা তোমার উপর খুব রেগে আছে, আর তোমার বেবির কথা ভেবে চিন্তায় পড়েছেন। স্বস্তিক জানায়, একজন মহিলা আমাকে ফোন করে হুমকি দিয়েছে, বলেছে তোমার স্ত্রীকে বলো যেন এই কেস নিয়ে মাথা না ঘামায়। গীতা জিজ্ঞেস করে, তুমি নাম্বারটা নিয়েছো? তার সন্তানকে হারিয়েছে, আপনি চাইলে নিজের সন্তানকেও হারাতে পারেন। এই কথাগুলো শুনে গীতা স্তব্ধ হয়ে যায়। এত চাপের মধ্যেও সে সিদ্ধান্ত নেয় যে কোনো মূল্যে সত্যকে সামনে আনবে, বিষ্ণুদেবের বিচার নিশ্চিত করবে এবং এই রহস্যের শেষ পর্যন্ত লড়ে যাবে। তাহলে বন্ধুরা, কি হতে চলেছে আগামী পর্বে দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।